আসলে ঝামেলা।
কিছু জানেন না, কিছু কিছু জানেন না।
শাহবাগের দিকে অগ্রসর হচ্ছে এবং বেশ বড় একটি মিছিল এখানে লক্ষ্য করা যাচ্ছে।
কিছু জানেন না।
বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসটি এবং
শোনা যাচ্ছে যে
নিরাপদ ক্যাম্পাস।
শান্ত
ছাত্রদলের নেতা কর্মীরা।
জাতীয়তাবাদী দল ছাত্রদলের পক্ষ থেকে কিন্তু ছাত্রদল নেতা সাম্য হত্যার বিচারের দাবিতে একটি মশাল মিছিল নিয়ে বের হয়েছে। মিছিলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজা
দাবিতে তারা মূলত এই মশাল মিছিলের আয়োজন করেছে, যেখানে আয়োজন করেছে মূলত ছাত্রদলের জাতীয় বিরোধী দল ছাত্রদলের।
ছাত্ররা তো একটু দ্রুত দৌড়ায়, ওদেরকে বলে দিলে যে একটু স্লো মোশন।
আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? ছয় দিন হয়ে গেল, খুনি অধরা রয়ে গেল, খুনি অধরা রয়ে গেল, ছয় দিন হয়ে গেল, প্রশাসন কি করে? ছয় দিন হয়ে গেল, প্রশাসন কি করে? খুনি অধরা রয়ে গেল। বিচার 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 চাই, সাম্য হত্যার বিচার চাই। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই। আমার ভাই কবরে, ছয় দিন হয়ে গেল, বেশি কিছু জানেন না, ডাক্তার কিছু জানেন না। ছয় দিন হয়ে গেল, ছয় দিন হয়ে গেল, ডাক্তার কিছু জানেন না, বেশি কিছু জানেন না।
নিরাপদ ক্যাম্পাস, শিক্ষার্থীদের অধিকার, নিরাপদ ক্যাম্পাস, শিক্ষার্থীদের অধিকার, নিরাপদ ক্যাম্পাস, শিক্ষার্থীদের অধিকার। দিয়েছি তো রক্ত, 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 এই আমার ভাইয়ের রক্ত, এই নবীর রক্ত, এই শিক্ষার্থীর রক্ত, এ বিচার দিতে দেব না।
হাবির রক্ত
এ শিক্ষার্থীর রক্ত,
যেতে দেব না।
এ নিরাপদ ক্যাম্পাস, এ শিক্ষার্থীদের অধিকার, এ বিচার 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 চাই, এ সাম্য হত্যার বিচার চাই, এ বিচার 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 চাই, এ সাম্য হত্যার বিচার চাই। এই আমার ভাই খুন কেন? প্রশাসনের জবাব দে। এই আমার ভাই খুন কেন? এ প্রত্যের জবাব দে। এই আমার ভাই খুন কেন? এ পিসি জবাব দে। এই আমার ভাই খুন কেন? এ বিসি জবাব দে। এ ছয় দিন হয়ে গেল, এখনই আবার রয়ে গেল। এ ছয় দিন রয়ে গেল,
ধারা রয়ে গেল,
এখনই আবার রয়ে গেল। এ দিয়েছে তো রক্ত, এ রক্তের বন্যায় এ ঘেরাও হবে, এ সর্বত্র ঘেরাও হবে, এ সর্বত্র ঘেরাও হবে, এ সমুদ্র ঘেরাও হবে, এ ঘেরাও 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 হবে, এ পিসি অফিস ঘেরাও হবে, এ ঘেরাও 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 হবে, এ পিসি অফিস ঘেরাও হবে, এ ঘেরাও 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 হবে। এ আমার ভাইয়ের রক্ত, এ ক্যাম্পাসের লাশ পড়ে, এ ব্যর্থ নিয়াজ কি করে? এ ক্যাম্পাসের লাশ পড়ে, এ ব্যর্থ নিয়াজ কি করে? এ ক্যাম্পাসের লাশ পড়ে, এ ব্যর্থ নিয়াজ কি করে? এ ব্যর্থ বক্তর কি করে? এ ক্যাম্পাসের লাশ পড়ে, এ ব্যর্থ বক্তর কি করে? এ ক্যাম্পাসের লাশ পড়ে, এ ব্যর্থ বক্তর কি করে? এ ক্যাম্পাসের লাশ পড়ে, এ ব্যর্থ নিয়াজ কি করে? এ দিয়েছে তো রক্ত, রক্তের বন্যায় এ দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। এই আমার ভাইয়ের রক্ত, এই ছাত্র দলের রক্ত, এখন হয়েছে আমার ভাই, এখনই তোদের রক্ষা নাই। খুন হয়েছে আমার ভাই, এখনই তোদের রক্ষা নাই। এই আমার ভাইয়ের রক্ত, পিতা যেতে দেব না। এর সামনে পিছিয়ে সবাইকে বলতে হবে, তুমি কে আমি কে। এ সবাইকে বলতে হবে, তুমি কে আমি কে, ও তুমি কে আমি কে, ও তুমি কে আমি কে, ও তুমি কে আমি কে। এই আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, এই আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। We want, we want. Justice, justice. We want, we want.
কেউ কিছু জানে না।
Justice, justice.
কেউ কিছু জানে না। ছয় দিন হয়ে গেল।
এক দফা দাবি নিয়ে তারা আজকে বিক্ষোভ মশাল মিছিল করেছে শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডের বিচারের দাবিতে।
পিতা যেতে দেব না।
কাছের ভাই বন্ধু মূলত
বিচার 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 চাই, বিচার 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 চাই। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? বিচার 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 চাই, বিচার বিচার চাই, বিচার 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 চাই।
We want, we want, we want. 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 সামনে রক্ত, সামনে রক্ত, সামনে রক্ত, দিয়েছিত রক্ত, রক্তের বন্যায়।
দুই লাইন। ওই যে গাড়ি
ক্যাম্পাসে কোনো সংগঠন আছে? এই গণতন্ত্র পুনরুদ্ধারের কোনো সংগঠন ছিল? আন্দোলনে, সংগ্রামে, রাজপথে রক্ত দেয়, গুম হয়, খুন হয়, মরে যায়। বিচার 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 চাই, সাম্য বিচার চাই, বিচার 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 চাই, সাম্য বিচার চাই। We want justice. We want safety. We want justice. অসহিষ্ণুর রক্ত অপসারতা দেব না, অসহিষ্ণুর রক্ত অপিশাচতা দেব না, অপ্রিয়চিত রক্ত ও রক্তের বন্যায় অপিশাচত অন্যায়।
প্রিয় উপস্থিতি, আমাদের ভাই আমাদের ভাই শহীদ সাম্য হত্যার প্রতিবাদে আজকে সাম্যের সুষ্ঠু বিচারের দাবিতে এবং গণঅভ্যুত্থান পরবর্তী এই নয় মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রক্টরের পদত্যাগের দাবিতে এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আজকের এই মশাল মিছিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন, আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সহ আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ, সহ সভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন শাওন, যুগ্ম সাধারণ সম্পাদক শুভ সহ সাংগঠনিক সম্পাদক ইমন সহ বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সহ সভাপতিবৃন্দ, যুগ্ম সাধারণ সম্পাদকবৃন্দ, সহ সাধারণ সম্পাদকবৃন্দ, সহ সাংগঠনিক সম্পাদক, সহ সম্পাদক সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আজকের আমাদের এই ভাইয়ের হত্যার প্রতিবাদে সুষ্ঠু বিচারের দাবিতে এবং নয় মাস হয়ে গেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা প্রদানে ব্যর্থ এই ব্যর্থ ভিসি এবং প্রক্টরের পদত্যাগের দাবিতে একই সাথে যে প্রত্যাশা নিয়ে চব্বিশের জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের অপমান ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল, সেই নিরাপদ ক্যাম্পাসের দাবিতে আজকের এই মশাল মিছিলে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতির কারণে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আপনাদের মাঝে খুবই সংক্ষিপ্ত পরিসরে ধন্যবাদ জ্ঞাপন দিয়ে আপনাদের আজকের এই কর্মসূচি শেষ করবেন বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সহ।
ছয় দিন হয়ে গেল, কিছু জানে না। ছয় দিন হয়ে গেল,
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? সাম্য সাম্য। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? সাম্য সাম্য। তুমি কে আমি কে? সাম্য। ছয় দিন পার হলো, পিসি কিছু জানে না। ছয় দিন হয়ে গেল, ছয় দিন হয়ে গেল, তখন কিছু জানে না। ছয় দিন হয়ে গেল, ছয় দিন হয়ে গেল।
মেধা মনন ও সৃজনশীলতার সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের মেধাবী শিক্ষার্থী, একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল স্যার এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য প্রকাশনা সম্পাদক শাহরিয়ার আলম সাম্যের হত্যার কারীদের বিচারের দাবিতে এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে একই সাথে অযোগ্য ভিসি এবং প্রক্টরের পদত্যাগের দাবিতে আজকের এই মশাল মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে জানাই কৃতজ্ঞতা। উপস্থিত সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন আমরা বিগত ছয় দিন ধরে সহিষ্ণুতার আচরণ করে চলেছি। আমরা যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাম্পাসে শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত করার জন্য অতীতে কাজ করছি, বর্তমান কাজ করি এবং ভবিষ্যতে কাজ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করি। এজন্যই আমাদের একটি যৌক্তিক দাবিতে এখন পর্যন্ত আমরা সহিষ্ণুতার আচরণ করে যাচ্ছি। বিগত ছয় দিন হয়ে গেল, এখন পর্যন্ত সাম্য হত্যার হত্যাকারীদের প্রকৃত হত্যাকারীদের দৃশ্যমান কোন বিচারের ব্যবস্থা করা হয়নি, এমনকি তাদের শনাক্ত করা হয়নি। এজন্য আমরা খুবই উদ্বিগ্ন। আমরা একই সাথে সাম্য হত্যাকাণ্ডের পরবর্তী সময়ে যারা সাম্যের হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করিয়েছে, তাদেরও আইনের আওতায় আনার জন্য দৃঢ় দাবি জানাচ্ছি। প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আপনারা জানেন,
এই ক্যাম্পাসে হবে না।
প্রিয় সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের আমাদের সহযোদ্ধা সাম্য হত্যাকাণ্ডের শিকার হয়েছে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে। পাঁচ আগস্ট পূর্ববর্তী সময়ে জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান, সে ছিল সম্মুখ সারির সহযোদ্ধা। সেই সাম্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো নিরাপত্তা বলয়ের মতো ক্যাম্পাসে শহীদ হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে। অথচ সেই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে একটি মব সৃষ্টিকারী বাহিনী বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করছে এবং ভিসি প্রক্টরের পক্ষেই তা যাচ্ছে বলে আমরা সোশ্যাল মিডিয়া এবং মেইন স্ট্রিম মিডিয়া দেখতে পাচ্ছি। আমরা শুধু লাস্ট একটি কথা বলেই যদি শেষ করতে চাই, আমরা শুধু সাম্য হত্যার প্রকৃত হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি না, যারা সাম্য হত্যাকে ভিন্নখাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করাচ্ছে ক্যাম্পাসে বসে, তাদেরও বিচারের আওতায় আনতে হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের এই মশাল মিছিলটি শেষ করেছেন। আপনারা অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের এই সমাবেশ স্থল ত্যাগ করবেন। আগামী কর্মসূচি আমরা একটু পর জানিয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, মা মাটির মানুষের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। শহীদ সাম্যের আত্মার শান্তি কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি।
গণমাধ্যমের উপস্থিতি উপস্থিত ভাই বোনদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি। শেষ শেষ ধন্যবাদ।